গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং কলা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। যেগুলো ছোট ছোট কলার চারা আমি লাগাইছিলাম সেই চারাগুলো আজকে অনেক বড় বড় হয়ে গেছে এবং খুব সুন্দর। হলুদ গাছগুলোর নিচেও যে হলুদ গাছগুলো আছে সেগুলো খুব সুন্দর এবং এক একটা হলুদ গাছ থেকে এই যে কয়েকটা করে আদার মতন হলো পুরা তার হলো কয়েকটা করে গাছ বের হয়েছে। প্রত্যেকটা প্রত্যেকটা হলুদের গাছ থেকেই প্রতিটা যদি হলুদ গাছ দেখাই তাহলে প্রতিটা হলুদ গাছ থেকেই এরকম কয়েকটা করে হলুদ হলো গাছ বের হয়েছে। এই যে সবগুলোই একই অবস্থা। যদি আসসালামু আলাইকুম, এটা যারা দেখছেন সেটা আমার এই যে হচ্ছে হলুদ, এই যে নিচে আছে এই যে হলুদ, এই হলুদ আর হলো দুই সারি যে হলো কলা লাগিয়েছিলাম সেটার একটু আপডেট আপনাদের মাঝে শেয়ার করি। গাছগুলো ইতিমধ্যেই অনেক বড় হয়ে গেছে। গাছগুলোর ভিতর দিয়ে আমার এখন হাঁটাটাই অনেকটা মুশকিল হয়ে গেছে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং কলা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। যেগুলো ছোট ছোট কলার চারা আমি লাগাইছিলাম সেই চারাগুলো আজকে অনেক বড় বড় হয়ে গেছে এবং খুব সুন্দর। হলুদ গাছগুলোর নিচেও যে হলুদ গাছগুলো আছে সেগুলো খুব সুন্দর এবং এক একটা হলুদ গাছ থেকে এই যে কয়েকটা করে আদার মতন হলো পুরা তার হলো কয়েকটা করে গাছ বের হয়েছে। প্রত্যেকটা প্রত্যেকটা হলুদের গাছ থেকেই প্রতিটা যদি হলুদ গাছ দেখাই তাহলে প্রতিটা হলুদ গাছ থেকেই এরকম কয়েকটা করে হলুদ হলো গাছ বের হয়েছে। এই যে সবগুলোই একই অবস্থা যদি সাইড দিয়ে দেখাই। এবং এই যে দেখছেন মাটিটা হচ্ছে ফেটে যাচ্ছে, তার মানে এখানে হলুদটা ধীরে ধীরে বড় হয়ে বড় হচ্ছে। এই বড় হওয়ার কারণে মাটিগুলো ফেটে যায়। তাই এটা হলো মাটি যদি আমরা হলো গোড়ায় না তুলে দিই তাহলে হলো হলুদগুলো ভালো হবে না। এবং প্রত্যেকটা যে হলো কলা গাছ আছে কলা গাছ থেকে আবার সাইড দিয়ে তার একটা করে আবার একটা করে এই যে থেউরি বা সাকার বা হলো ছোট যে চারা সেইটা করে বের হচ্ছে প্রতিটা কলা গাছ থেকেই। তো এইটার হলো আমরা এটা কিছুদিনের মধ্যেই কলা গাছগুলো আর একটু যদি বড় হয়ে যায় তখন হয়তো এখান থেকে এক দুটো কলার গাছ রেখে, অর্থাৎ প্রতিটা কলার গাছের হলো অবশ্যই তিন চারটা করে হলো ছোট ছোট চারা বের হবে বা ছোট ছোট বাচ্চা বের হবে। সেখান থেকে আমরা হয়তো একটা বাচ্চা রেখে বাকিগুলো হয়তো কেটে দেব। কারণ একটা রাখবো যাতে হলো মাতৃ গাছটা যদি বড় হয়, মাতৃ গাছটা সাথে তার সাইড দিয়ে আর একটা গাছ যদি বড় হয়ে যায় তখন ওই গাছ থেকে খুব দ্রুত আমরা ফলন পাবো।
এই কারণে কলার যে হলো দুই চারটা বা যতটাই বেরোক না কেন, অর্থাৎ একটা মাতৃগাছ রাখতে রাখতে হবে আর একটা সাইড দিয়ে হলো তার ছোট একটা চারা রাখতে হবে, যেটা মাতৃগাছটা ধীরে ধীরে বড় হয়ে যাবে। আবার তার সাইডে যে হলো ছোট গাছ আছে সেই গাছটাও ধীরে ধীরে বড় হয়ে যাবে। যখন মাতৃগাছটা থেকে ফল আসবে বা ফল পাড়া হবে, তখন তো ওই মাতৃগাছটা রেখে আর লাভ নেই, তখন ওই মাতৃগাছটা হলো কেটে দিতে হবে। কেটে দিলে সাইডের যে চারাটা ইতিমধ্যেই হলো বড় হয়ে যাবে, তখন সেই চারাটা থেকে খুব তাড়াতাড়ি হয়তো ফল আমাদের পাওয়াটা সম্ভব হবে। এই যে এখানে দুইটা আছে, এই যে একটা, এই সাইড দিয়ে আর একটা আছে। কারণ আমরা এখানে যে কোনো একটা রেখে বাকি আর একটা হলো এটাকে কেটে দেবো, তাইলে তখন সেটা হলো কলা পরবর্তী যে কলাটা ধরবে সেই কলাটার ক্ষেত্রে এটা সুবিধা হবে। তো এখানে বেশিরভাগ কলাটাই হচ্ছে আপনার মালভোগ জাতীয় কলা, শুধুমাত্র দুই একটা কলা গাছ আছে যেটা হলো জি নাইন, এটা হচ্ছে জি নাইন কলা। আর এটার সাইডে যদি আমি দেখাই, এইটা হচ্ছে মালভোগ জাতীয় কলা। তো এখন দেখা যাক কোনটার ফলন ভালো হয় এবং কোনটা কী পরিমাণে হয় এবং হলুদ কী পরিমাণে হয়, এটার পুরো আপডেট পরবর্তীতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।